ছোট
কত রকম মারে? পারছে। এটা কি দিল? এটা কি দিল?
গাইস, সে কি আমার হাতে লাগাতে পারবো না সে আমাকে লাথি মারবে, এটাই ভাবতেছি আমি।
অলিভিয়া থাকবে নাকি আজকে 24 ঘন্টা থাকবা? এখন হয়ে গেছে বিকেল, আর আজকে দেখবো যে 24 ঘন্টা কাটাতে পারে কিনা। সকাল থেকে একবার না খাওয়া, একটু পরে হয়তো খাবো রাতের খানাটা, দুপুরে একটু খাইছিলাম। তো দেখেন এই প্লেসটা আজকে আমরা এখানে রাতে থাকতে হবে, মাগরিব, এশা এবং কি মধ্যরাত কোনো জায়গায় থাকতে হবে। আর আমার সাথে কারা কারা আজকে থাকছে সবাই জানেন। আবার চলে আসো। এই তো ছেলে, তোমার নাম?
রাইফা।
রাইফা। এই তো মাইনুল। আরো মানুষ আছে ক্যামেরার বাইরে, সাহাবি। সাহাবিকে দেখা যাচ্ছে না, আমি কি সাহাবিকে দেখাই দিই একটু। সাহাবি, সাহাবি তোমার কেমন লাগছে আজকে ছাদে?
আমাদের ক্যামেরাম্যান। আমার কাছে অনেক ভালো লাগতেছে, আগামীকালকে থাকবো, এটা অনেক এক্সাইটিং লাগতেছে, আমি অনেক ক্রেজি লাগতেছে আমার।
তো আজকে আমরা কি খাবো, রাতের বেলা কি খাওয়া যায়?
আমরা এখনো জানি না, আপনি যা দেন আমাদেরকে খাবার।
আমার সম্ভবত আমরা আজকে এখানে আমার যে ইয়াটা আছে, প্ল্যানটা আছে, আমরা আজকে এখানে একটা ট্যাঙ্ক করব। ফার্স্টলি আমাদেরকে একটা ট্যাঙ্ক খুঁজতে হবে, ট্যাঙ্ক বানাতে হবে। এমনকি আমরা খাবার বাইরে গিয়ে কিনতে পারবো না, বলতে আমরা এই সার্কেলের ভিতরে আগামী 24 ঘন্টা থাকতে হবে। নিচে গিয়ে আমাদেরকে কিছু আনতে পারবো না, শুধু টয়লেট ছাড়া। আর যদি টয়লেটের জন্য একবার যাওয়া হয় তাহলে প্রাইস মানি থেকে 20% কমে যাবে। আর আমরা নিজের খাবার এখান থেকে ব্যবস্থা করতে হবে, এখানে রাঁধতে হবে। এবং এমনকি যদি আমরা নিচ থেকে কোনো পানি আনি তাহলে অন্য কারোর মাধ্যমে পানি আনানো যাবে। গাইস দেখেন মাইনুল কি করছে, মাইনুল কি রান্না করছে। মাইনুল কি তুমি অলিগো থাকবে নাকি আজকে 24 ঘন্টা? থাকবা? থাকবা 24 ঘন্টা? এই তো
সবাই থাকবো।
ওকে। তো আমরা আজকে কি করতে পারি, একদিকে কসবা শহরটাকে এদিকে দাঁড়িয়ে একটু উপভোগ করলাম কিছুক্ষণ। আর এদিকে সাহাবি কিছু
আমি এখন দাঁড়িয়েছি কসবার প্রাণ কেন্দ্রে, আমার দিকে চারিদিকে কসবা শহর, আর আমি এখন দাঁড়িয়েছি কসবার সবচেয়ে উঁচু বিল্ডিং এ, আর এই জায়গায় আমি 24 ঘন্টা থাকতে যাচ্ছি।
আজকে সময়টা কাটানোর জন্য বিকালবেলা কয়েকটা গেম খেলবো, দেখি কে জিততে পারে। তার প্রাইজ মানি আরো ডাবল হয়ে যাবে। রেডি?
জি, আমি প্রস্তুত।
প্রাইজ মানি ডাবল করার প্রয়োজনে আমি আমার প্রাইজ মানি দিয়ে দিব তোমাদেরকে। চলো দেখা যাক। ফার্স্ট গেমটা হচ্ছে মানে মার্শাল আর্টের মধ্যে push up. No no no, first গেমটা হচ্ছে কে কত পা তুলতে পারবো, দেখি কে জিততে পারে। সাহাবি, মাইনুল, রাফসান, রাইফান আর আমি। আগে শুরু করবে কে?
ছোট জায়গায় শুরু।
এই তো হ্যাঁ শুরু করবে, চলো। ও ফার্স্ট রাউন্ড জিতে সুন্দর সাহাবি তো লাস্ট কত রকম মারে? পারছে পারছে পারছে, মানে পারছে তুলছে। মোবাইল গেলে দিতে হবে, বাড়া দিয়া মোবাইল গেলে বাড়া দিয়া।
না দেখছি আমি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, শুরু করো ভিডিও।
শুরু করো।
এটা কি দিল? এটা কি দিল? এটা কি দিল?
সেম, আমার চেয়ে আর কম হবে।
আচ্ছা আমরা ধরো
এই রায়হান,
না ফার্স্ট রাউন্ডে তো সবাই এতটুকু, ফার্স্ট রাউন্ড এতটুকু, ফার্স্ট রাউন্ড কাছে এতটুকু আমি দেখি পারি কিনা। এটা আমার জন্য বাম্পে লাগালে
ও নো,
শেষ। সেকেন্ড রাউন্ড শুরু করো।
Second round.
এতটুকু
ও সে এলিমিনেটেড, সে পারে নাই।
গেম কি আউট? পারেন নাই, 20% কমে গেছে।
এখন আমি আমি এতটুকু আমার জন্য সহজ হবে।
সাহায্য পারে কিনা সাবি। আজকে দেখি
পারবে না।
ওয়াও, জিতে গেছে আজকে। সেকেন্ড রাউন্ড জিতে গেছে। এখন মাইনুল, মাইনুল চলো দেখি তুমি পারো কিনা।
আমি পারতাম না। হ্যাঁ,
ও মাইনুল 20% কমে গেছে।
মাইনুল পারে।
এখান থেকে আমাকে এতটুকু ধরবা, এতটুকু ধরো, এতটুকু।
হ্যাঁ রায়হান প্রস্তুত? তুমি কি প্রস্তুত এই রাউন্ডের জন্য?
প্রস্তুত, সেকেন্ড রাউন্ডের জন্য প্রস্তুত আমি।
হ্যাঁ শুরু করো।
এটা ব্যাপার হলো।
হ্যাঁ, ও নো,
আচ্ছা থার্ড রাউন্ডে তুমি হেরে গেলে। সাবি আছে আর আমি আছি, থার্ড রাউন্ডে কে জিততে পারে?
এইখানে কে জিততে পারে আপনারা কমেন্টে বলে যান।
আচ্ছা এতটুকু ধরো,
এতটুকু গাইস, এত আমার দিকে ওঠা আমি পারবো গাইস? আপনারা কমেন্টে বলে যান আমি কি পারবো?
এতটুকু। যদি তুমি এতটুকু লাগাতে পারো তাহলে আমি তোমার ডাবল লাগাবো, আমি এতটুকু লাগাবো। ওকে, তুমি যদি এতটুকু লাগাতে পারো আমি এতটুকু লাগাবো, তোমার সামনে বললাম। লাগালে
লাগাও, এতটুকু লাগাতে হবে, এতটুকু
কতটুকু?
পারবে না, পারবে না গাইস, পারবে না।
এতটুকু।
কমেন্ট করে যান পারবে কিনা।
ওকে, হাতের উপর তোলো, আরো উপর তোলো, সাইড আরো উপর তোলো, এবার দাও।
আর উপরে।
গাইস দেখেন, নিচে দেখেন, পাও আমার এখানে আর এখানে, আমার হাত থেকে এক গা পা তুলো।
গাইস সে কি আমার হাতে লাগাতে পারবে না সে আমাকে লাথি মারবে, এটাই ভাবতেছি আমি।
আচ্ছা শুরু করবো। জিতে গেছি আমি। আমাকে তুমি সারাতে পারবে না, এখানে কে পারবে না।
সে কি মার্শাল আর্ট? তুমি কি মার্শাল আর্ট করছো?
আমি আগে করতাম। আমি গাইস এতটুকু লাগাতে পারি, আমি অবিশ্বাস্য, আপনার কল্পনা করবেন এতটুকু লাগাতে পারবো বাজি ধরে।
স্ক্রিনটা অন্ধকার।